আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশ ভারতের অন্যতম ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ স্থলবন্দর Benapole বর্ডারে। যশোর সদর থেকে প্রায় আটত্রিশ কিলোমিটার পশ্চিমে Benapole এ এই বর্ডারটি অবস্থিত। যশোরের এই প্রান্ত থেকে আপনারা দেখতে পাচ্ছেন দুই দেশের মিলনস্থল। এটি শুধু একটি সীমান্ত নয়, এটি দুই দেশের ব্যবসা বাণিজ্য ও মানুষের যাতায়াতের প্রধান প্রবেশদ্বার। প্রতিদিন হাজার হাজার মানুষ এই পথ দিয়ে আসা যাওয়া করে এবং কোটি কোটি টাকার পণ্য আমদানি রপ্তানি হয়। বর্তমান পরিস্থিতিতে দুই দেশের সম্পর্ক কিছুটা হ্রাস পেলেও বাণিজ্য বা পণ্য আমদানি রপ্তানি থেমে থাকেনি। বর্তমানে বর্ডারের নিরাপত্তা বেশ জোরদার এবং সব প্রক্রিয়া সুশৃঙ্খলভাবে চলছে। নিঃসন্দেহে এটি Bangladesh এর অন্যতম জীবন্ত একটি সীমান্ত। আশা করি Benapole বর্ডার সম্পর্কে ছোট্ট এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। সামনে আরও নতুন নতুন কোনো স্থান বা বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।